এক লোক এক দরবেশের কাছে যেয়ে বলল, হুজুর, আমার জীবনে অনেক কষ্ট, আমি ওই স্বর্ণের দোকানদারের মতো হতে চাই। তার কি সুন্দর ভাবনাহীন জীবন, হাস্যোজ্জ্বল চেহারা, পরমা সুন্দরী স্ত্রী, ধন সম্পদ কি নেই তার। আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমি যাতে তার মতো হতে পারি। দরবেশ বললেন, আগে লোকটিকে জিজ্ঞেস করো তার কি কোনো দুঃখ আছে নাকি। লোকটি সে স্বর্ণের দোকানদারকে জিজ্ঞেস করলো, ভাই আপনার কি কোনো দুঃখ আছে? স্বর্ণের দোকানদার বলল, ভাই তুমি কও কি, আমার যে কত দুঃখ তুমি কি তা শুনতে চাও? তাহলে শোনো, একবার আমার স্ত্রী প্রচন্ড অসুস্থ হয়েছিল। সে আমাকে বলল, আমি মরে যাওয়ার পর তুমি আর একটা বিয়ে করে নিও। আমি তাকে বললাম, না, আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। আমার স্ত্রী বলল, এটা তো শুধু মুখের কথা, কয়দিন পর সব ঠিক হয়ে যাবে। আমি তাকে বিশ্বাস করানোর জন্য তার চোখের সামনেই আমার পুরুষাঙ্গ কেটে ফেললাম। কিছুদিন পর আমার স্ত্রী সুস্থ হয়ে গেল। এখন সে আমার দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে, আর আমি শুধু আফসোস করি। এক লোক এক দরবেশের কাছে যেয়ে বলল, হুজুর।